এটা হচ্ছে লক্ষীপুর সুপারি বাগান। লক্ষীপুর সুপারি বাগানের জন্য বিখ্যাত। এই হচ্ছে সেই সুপারি বাগান। হ্যাঁ, এইসব গাছ থেকে সুপারি পাড়া হয়, সুপারি পাড়া তারপরে মনে করেন বাজারে বিক্রি করে। এই সেই সুপারি বাগান, দেখছেন কত বড় বড় সুপারি বাগান, সব সুপারি বাগান দেখতে পাচ্ছেন। লক্ষীপুরের সুপারির জন্য বিখ্যাত এই সেই সুপারি বাগান, সব সুপারি বাগান। এই গাছ থেকে মনে করেন সুপারি পাড়া হয়, সুপারি পাড়া তারপর বাজার বিক্রি করে, বা যে যেমনি পারে এমনি বিক্রি করে। দেখছেন এই সুপারি বাগান, কত সুন্দর সুপারি বাগান। এই দেখছেন সব সুপারি বাগান, উপরের থেকে শুরু করে সব গাছ উঠে সুপারি পারে।